দর্শক, আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসছি। তো আজকে আপনাদের সামনে ল্যাপটপ নিয়ে হাজির হয়েছি। দুইটি ল্যাপটপ আজকে আপনাদের জন্য দেখাবো। একটা 8 জেনারেশনের i3 এবং আর একটা দেখতে পাবেন 6 জেনারেশনের এটি হচ্ছে i3। তো দুটো ল্যাপটপ আপনাদের জন্য সেল হবে, যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। এটার দাম হবে আপনার 12,000 টাকা। এটা শুধু ব্যাটারি ব্যাকআপ পাবেন না, সব কিছু ওকে রয়েছে। আপনার 4 GB RAM রয়েছে, SSD রয়েছে, 500 GB SSD রয়েছে, আর গ্রাফিক্স রয়েছে, 2 GB graphics রয়েছে। এবং এটা দেখতে পাচ্ছেন 16, স্ক্রিনটা হচ্ছে 16 ইঞ্চি। এখানে USB port, HDMI port এবং ব্রডব্যান্ডের লাইন সংযোগ দেওয়ার জন্য সব কিছু পোর্টে রয়েছে। এছাড়া আপনি মাইক্রোফোন ইউজ করতে পারবেন। পাশাপাশি এ পাশে চার্জার তো রয়েছে, চার্জার তো থাকবেই। একদম ফ্রেশ কন্ডিশন। সেখানে এমনিতে স্টিকার লাগানো হয়েছে, যার সৌন্দর্য বৃদ্ধির জন্য স্টিকারটি লাগানো হয়েছে। আর এটা হচ্ছে 8 জেনারেশনের i3, একদম ফ্রেশ, সব কিছু ওকে রয়েছে। কিবোর্ড, মাউস সব কিছু ওকে রয়েছে। আমি তারপরও আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন। ইমেজ ওয়ার্ড ফাইল দেখবেন, সব কিছু, হ্যাঁ, সব কিছু বাটনে ওকে রয়েছে, কোনো সমস্যা নেই। তারপর আমি কিন্তু এই কিবোর্ড কম ইউজ করি, যাতে নষ্ট না হয়, তার জন্য এক্সট্রা কিবোর্ড আমরা ইউজ করি। এখানে একদম ফ্রেশ কন্ডিশান। এটা হচ্ছে 8 GB RAM রয়েছে, 8 GB RAM এবং 1 TB hard disk রয়েছে এবং SSD রয়েছে 128। আর পাচ্ছেন এর সাথে গ্রাফিক্স 2 GB graphics রয়েছে এবং স্ক্রিন এটা 14 ইঞ্চি ডিসপ্লে, অ্যাসুস ব্র্যান্ড, এটা হচ্ছে অ্যাসুস ব্র্যান্ড। এবং এটার সঙ্গে রয়েছে অনেকগুলো USB port রয়েছে, এই পাশে 3টি রয়েছে, HDMI রয়েছে এবং ব্রডব্যান্ডের লাইন সংযোগ করার জন্য ওয়াইফাই লাইন সংযোগ, ওয়াইফাই এমনি পাই, তারপরে সংযোগ করার জন্য রয়েছে। এই পাশে কিবোর্ড, মাউস লাগানো সব কিছু রয়েছে। এটা অ্যাসুস ব্র্যান্ড। এবং পিছন দিকে যদি আপনাদের দেখাই, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো সমস্যা নেই। আর এই পাশে যেটা আপনাদের দেখালাম, এটা হচ্ছে HP ব্র্যান্ডের এবং ওয়াইফাই, যে ওয়াইফাইও সঠিকভাবে কাজ করবে। দেখুন আপনাদের দেখাচ্ছি, ওয়াইফাইও দুটারই কিন্তু ওয়াইফাই ওকে রয়েছে দেখুন। এবং চার্জিং, এটার চার্জে যা ব্যাকআপ পাবেন 4 ঘন্টা ব্যাকআপ পাবেন। আর এটার ব্যাটারি ব্যাকআপ নাই। এবং ওয়েব ক্যামটাও কাজ করবে, সঠিকভাবে কাজ করে। ওয়েব ক্যামটা রয়েছে, দেখতে পাচ্ছেন। এর পাশে আমি কিবোর্ড ইউজ করেছি, এই কিবোর্ড বাদে এক্সট্রা কিবোর্ড ইউজ করেছি যাতে কিবোর্ডের উপর কোনো ধরনের প্রভাব না পড়ে। আর আমি আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, এখানে ওয়েব ক্যাম কিন্তু সেট আপ দেওয়া রয়েছে। এখান থেকে দেখুন, আমি কনফিগারেশনটা দেখাই, আপনারা দেখুন। এই যে কনফিগারেশনটা আমি অন করেছি, আপনারা দেখুন এটা কিন্তু অনেক ফাস্ট। এটা এইচপি ব্র্যান্ডের, আপনারা জানেন যে এইচপি ব্র্যান্ডের এইচপি, অ্যাসুস এবং ডেল, এটা কিন্তু জনপ্রিয় ব্র্যান্ড। দেখতে পাচ্ছেন আপনারা সব কিছু কাজ করতে পারবেন। আমি এখানে গ্রাফিক্সের কাজও করি, সব কিছু কাজই করি, এখানে সেট আপ দিয়েও রাখছি। হ্যাঁ, সব কিছু কাজ করতে পারবেন এটা দিয়ে। অফিসিয়াল কাজ বলেন, গ্রাফিক ডিজাইন বলেন, ওয়েব ডিজাইন বলেন, সব ধরনের কাজ আপনারা করতে পারবেন অনায়াসে। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। এটা পড়বে 12,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো সমস্যা নেই, কোনো ধরনের প্রবলেম হলে নেওয়ার দরকার নেই। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের বাসায় পৌঁছে যাবে। এই ছিল এইচপি ব্র্যান্ডের বিস্তারিত আলোচনা। আর এটা তো জানেনই অ্যাসুস ব্র্যান্ড, এটার তো কথা বলা লাগবেই না। এটা মার্কেটে গেলে আপনার 84-82 হাজার টাকাতে কিনতে হবে এই ব্র্যান্ডের ল্যাপটপটি। একদম ফ্রেশ কন্ডিশন, চার্জিং টার্জিং সব কিছু ওকে রয়েছে। আর এটার আমি যদি কনফিগারেশন দেখাই, এটাতে গ্রাফিক্স দেখেন, গ্রাফিক্স আমি সব কিছু সেট আপ দেওয়া রয়েছে। আর এখানে আপনাদের আরও কিছু দেখাই, এখান থেকে যদি আমি প্রপার্টিস দেখাই তাহলে দেখুন, হ্যাঁ এই যে দেখুন 8 GB RAM, i3 8 generation, 2.1 gigahertz এবং 2.3 গিগাহার্টসের এটা চলে, 64 বিট, সব কিছু দেখতে পাবেন এখানে। এটা অনেক সুন্দর একটি ল্যাপটপ, সব কিছু কাজ করবেন। পাশাপাশি আমার কিন্তু অনেক কম্পিউটার রয়েছে, আর সেগুলো আমি মাঝে মাঝে সেল দিয়ে দিই, আবার নতুন করে লাগাই। অর্থাৎ আমার যখনই 1 বছর পূর্ণ হয় সেটা আমি আর রাখি না। তো এই তো ভিউয়ার্স, এই ছিল ভিডিও আজকের মতন। যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই আমার ডিসক্রিপশনের বক্সে নম্বর দেওয়া থাকবে, সে নম্বরে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আপনার ডেস্কটপ, ল্যাপটপ সবই আমাদের কাছে পাবেন, ইউজ নিউ সবগুলোই পাবেন। তবে এগুলো আমাদের সরাসরি প্রশিক্ষণ কেন্দ্র থেকে একবার রানিং যেগুলো রয়েছে সেগুলো 1 বছর পূর্ণ হলে আমরা সেগুলো সেল দিই। দেখতে পাচ্ছেন স্টুডেন্টরা এখানে দেখছেন কাজ করতেছে। পাশাপাশি আমি এই যেগুলো বয়স হয়ে যায় সেগুলো কিন্তু আমি সেল দিই। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এই ছিল আজকের মতন ভিডিও। পরবর্তী নতুন কোনো ভিডিও, নতুন কোনো প্রোডাক্ট আসলে আপনাদের সাথে দেখা হবে। খুবই সীমিত সময়ের জন্য অফার থাকছে। আর এটার দাম বললাম না, এটার দাম পড়বে আপনার 18,500 টাকা হলে এটা আমি আপনাদের দিয়ে দিব। এটা 1 TB hard disk, 128 SSD রয়েছে এবং 8 GB RAM রয়েছে, গ্রাফিক্স 2 GB এবং 14 ইঞ্চি ডিসপ্লে, আসুস ব্র্যান্ড। আরও যদি কোনো বিস্তারিত জানার প্রয়োজন থাকে বা কোনো প্রশ্ন থাকে তাহলে সরাসরি আমাকে বলবেন, আমি আপনাদের জানিয়ে দিব। তো ভিউয়ার্স, এই ছিল ভিডিও। এখানে জাস্ট আমি এখান থেকে শাটডাউন দিয়ে দিলাম এটা। এই দেখুন, কত স্মুথলি কাজ করতেছে এবং ব্যাটারি দেখেন চার্জিংও ঠিক রয়েছে, চার্জিং হচ্ছে। আমি এটা অফ করে দিলাম। এখানে দেখা, এই যে দেখেন, এই যে এই গেল। আর এটা হচ্ছে এইচপি ব্র্যান্ড, এইচপি ব্র্যান্ড। এটা সুন্দর কাজ করে, স্মুথলি কাজ করে, যে কোনো ধরনের কাজ করতে পারবেন। গ্রাফিক ডিজাইন বলেন, ওয়াইফাই টোয়াইফাই সব কিছু ওকে রয়েছে, কোনো সমস্যা নেই। জাস্ট ব্যাটারি ব্যাকআপটাই পাবেন না। যদি ব্যাটারি যদি আপনারা লাগাতে চান লাগাতে পারবেন, মাত্র 2000 টাকা 1500 টাকা খরচ করলে আপনার এটা আবার কিন্তু ওকে হয়ে যাবে এবং 24 ঘন্টাই এটা চালাতে পারবেন। এটা 16 ইঞ্চি ডিসপ্লে একটি ল্যাপটপ, অনেক সুন্দর ল্যাপটপ। যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন, তাহলে পেয়ে যাবেন। এখন দেখাবো এগুলো রানিং কিনা, সেগুলো ছাত্ররা যখন ইউজ করে সেগুলো আমি দেখাবো। আমার এটা সকালেই কেবল আমরা ওপেন করেছি, এই জন্য স্টুডেন্ট দেখতে পাচ্ছেন। এখন যে ভিডিওগুলো দেখবেন এগুলো স্টুডেন্ট রয়েছে, সবাই ইউজ করে দেখুন রানিং। দর্শক, আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসছি। তো আজকে আপনাদের সামনে ল্যাপটপ নিয়ে হাজির হয়েছি। দুইটি ল্যাপটপ আজকে আপনাদের জন্য দেখাবো। একটা 8 জেনারেশনের i3 এবং আর একটা দেখতে পাবেন 6 জেনারেশনের এটি হচ্ছে i3। তো দুটো ল্যাপটপ আপনাদের জন্য সেল হবে, যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। এটার দাম হবে আপনার 12,000 টাকা। এটা শুধু ব্যাটারি ব্যাকআপ পাবেন না, সব কিছু ওকে রয়েছে। আপনার 4 GB RAM রয়েছে, SSD রয়েছে, 500 GB SSD রয়েছে, আর গ্রাফিক্স রয়েছে, 2 GB graphics রয়েছে। এবং এটা দেখতে পাচ্ছেন 16, স্ক্রিনটা হচ্ছে 16 ইঞ্চি।